Good morning Barcelona. এখানে অনেক শব্দ হইতেছে, আওয়াজই আসতেছে না, তাই না? এই যে এখন দেখা যায় বারান্দার অনেক ভালো ভিউ। কালকে বাচ্চারা ঘুমাইছে, আজকে এখন পর্যন্ত উঠে নাই। আমরা সকালে বের হওয়ার কথা ছিল, তো ওরা যেহেতু ঘুমাইতেছে আমরা একটু ওয়েট করতেছে যে ওরা উঠুক। শুভ সকাল বার্সেলোনা। তো আজকে আমরা আজকে আমাদের দ্বিতীয় দিন, মানে প্রথম দিন, তো আজকে আমরা যাইতেছি। সকাল সকাল বের হয়ে গেলাম। এখন দেখি কোথায় যাওয়া যায়। এখন যাওয়ার আগে আমরা কিছু খাইতে হবে, সকালে নাস্তা, তারপরে তারপরে দেখি যাওয়া যায়। ইউরোপের কিছু ম্যাক্সিমাম জিনিস হচ্ছে সিমিলার, মানে ওদের কালচার বলেন, এখানের মানুষের বসবাসের স্টাইল বলেন, সবকিছু সিমিলার। তো এই তো এগুলা এগুলার পালম না।
হ্যাঁ, এটা হলো কাপড় সুন্দর থেকে
আয়াস, তোমার কেমন লাগতেছে?
ভালো আছি।
তুমি ভালো আছে কেন বলো? ভালো লাগতেছে বলবো। আসো দেখেন, আমরা এখানে একটা সুপার শপে আসছি। তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, এখানে দামগুলা দেখেন।
এই যে ক্রসিংস গুলো, এগুলো নর্মাল, এটা এটা নর্মাল দুই টাকার কাছাকাছি, এক টাকা নব্বই পঁচানব্বই ফ্রান্সের আর কি,
এরা এরা দুই টাকার কাছাকাছি লোকাল, মানে ফ্রান্সের আমার আমরা যেরকম থাকি এরকম এরিয়াতে। আর প্যারিসের দিকে গেলে তো এটা চার পাঁচ ইউরোর কমে রাখবে না। আর ওরা এখানে দেখেন এই দামটা, মানে এত কম দামে জিনিসপত্র খুবই কম দাম।
উনচল্লিশ সেন্ট।
আমি শুনছিলাম যে এখানে জিনিস জানি না, বাট খাবার দাবারও যা দেখতেছি আর কি, মানে খুবই কম দাম।
জিনিসপত্র এখনো জানি না, তবে খাবার এগুলা সবসময় এক টাকা দুই টাকার উপরে থাকে।
এখানে তো এক টাকার আমি কিছুই দেখতেছি না, কিছুই নাই এক টাকার।
এগুলো তিরিশ সেন্ট পঞ্চাশ সেন্ট।
দেখেন,
এই বাগেটটা মিনিমাম তিন ইউরো হবে, নিরানব্বই Scent দিয়ে বিক্রি করছে।
Maman?
হুম, ওই আয়াস
Maman? Là-bas.
শুধু খাইছে। এটা সিমিলার দামই না আমাদের এখানে এরকম দাম। আসো কে খাবা।
কম। এখানকার ফুটপাত তুলনামূলক প্রশস্ত আছে।
এখানে ফুটপাতের জায়গাগুলো অনেক,
আমাদের ওখানে আবার রাস্তা বড়, রাস্তা বেশি।
আমাদের এখানে রাস্তাটা বড় রাখে ওরা, ওই মানুষ চলাচলের জায়গাটা অনেক ছোট।
ওখানে আবার সাইকেলের রাস্তা বেশি।
এখানে সাইকেলের রাস্তা বেশি হইলেও তোমার এরকম না।
ফ্রান্সের সাইকেলের রাস্তা বেশি। এখানে এখানে তোমার হচ্ছে সব সব ফুটপাত করা বেশি।
আর একটু পর পরই সুপার শপ।
হ্যাঁ, অনেকগুলো দেখছি।
এই এই নিয়ে কয়টা দেখলাম, চার পাঁচটা না?
বার্সেলোনা আইয়াস, ওই যে দেখো ইস্তাম্বুল, তুমি যে খাও ফ্রান্সে, ওটা বেশি বড়, ওয়ান কাইন্ড অফ কার্ফুর মতো না?
ওটা বড়। বারোটা
নো, maintenant c'est dix-sept. আমরা যাইতেছি মেট্রোতে, এখন কোথায় যাব? স্টেশনের নাম তো ভুলে গেলাম। তো যাই হোক, কোথায় যাইতেছি আপনাদের দেখাবো। আমরা আমরা এইখানে বাচ্চা কাচ্চা নিয়ে মূলত আগ পিস করতে করতে আমাদের সময় নষ্ট হয়ে যেতেছে। আমি জানি না কি, জানি না তেমন ঘুরতে পারবো কিনা।
আসতেছে একটা,
আমাদের এখানে মেট্রো গুলা মানে এরকম অফ হয়ে যায় যখন পাস হয়ে যায় আমরা, আর এখানে হচ্ছে উল্টা, এখানে হচ্ছে রেড সিগন্যাল হয়ে যায় যেগুলা পাস হয়ে যায়। এমনিতে অনেক স্পেস মেট্রোর ভিতরে।
ওরা সিট কম রাখছে।
হুম, ওরা সিট কম রাখছে, জায়গা বেশি রাখছে। এখন আমরা আছি হচ্ছে সাগ্রাদা ফ্যামিলিয়া মেট্রো স্টেশনে। আমরা উপরে উঠতেছি দেখার জন্য কি আছে না আছে। এটা কি মেট্রো? আয়াস আয়াস, এখন আমরা আছি কোথায় বলো? আয়াসে উচ্চারণ করতে পারতেছে না। এখন আমরা আছি হচ্ছে সাগ্রাদা ফ্যামিলিয়া। তো আপনাদেরকে দেখাবো আমরা এখন কোথায় আছি। এই যে সেম স্টাইলে আমি একটা ভিডিও করবো, ওরা যেরকম করতেছে। আয়াস,
এই যে পিছনে
এই যে অনেক উচ্চতা এটা। এটা কাজ চলতেছে, আজকে মনে হয় ঢুকাও যাবে না, আর আমরা ঢুকতেও চাই না। আজকে যদি ঢুকতে চাই তাহলে অন্য কিছু এক আমরা অন্য কিছু আর দেখতে পারবো না।
ঢুকতে দিবে একটু তো মেট্রো দিবে
তো আয়াস দেখছো এটা কি সুন্দর,
maintenant
অনেক উচ্চতা। আইফেল টাওয়ার চেয়ে কম, বাট অনেক উঁচা।
Eiffel tower এসে
হ্যাঁ, আইফেল টাওয়ার তো এটা থেকে উঁচা। এটা আমার কাছে মনে হইতেছে যে মিলানোর যে আমরা যে গেছিলাম ওইটার মতো সিমিলার।
ওইটার সিমিলার
এখানে অনেক মানুষের ভিড়। জিনিসটা সুন্দর কিন্তু দেখতে, তাই না? দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে ট্রাভেল করবেন, দেখেন অবস্থা, দেখছেন? এটা তো
ওই যে আরেকটা ওই আলে
এই যে ওদের ইয়াতে বসবো না, মার কোলে উঠে উঠে যাইবো, এই হচ্ছে অবস্থা পোলাপান নিয়ে ট্রাভেল করলে। এই যে দেখেন আরেকটা দেখেন, এখন ট্রেন আসছে, উঠো।
আলে tu vas aller.
এই দেখেন একটু পর পর শুধু এমন রাগ করে, আই রে আজকে আর আমার ভিজিট হইতো না পুরা ইয়ে শহর দেখা।
আমি যাই গা, আপনি চলে যাবো।
আইদান আবার কিসের জন্য রাগ করছো? আইদান
কি করবা?
এত রাগ কেন করে, কেমনে করে মানুষ প্রতি সেকেন্ডে সেকেন্ডে রাগ। সিপা পসিব।
কি নিবা? কি নিবা? কি আসছে কমো, কি আসছে কমো।
হ্যাঁ, পাখি পাখি পাখি।
এদের আসো আসো আসো, আমাদের অনেক সময় নষ্ট হইতেছে, আসো আসো।
আচ্ছা, কিনে দেবো, কিনে দেবো। কি কিনবা?
আমার ছেলে টিকিট মারতে পারেনি।
ও টিকিট, টিকিট তো মারা লাগে এখানে, এখানে তো আমরা এক্সিট হয়ে গেছি।
আইদান আসো, টিকিট, ওই যে টিকিট কেনার আরেকটা কিনলে তুমি মাইরো, আসো।
পরে লাগা, পরে পরে করে দিও। পুরন টিকিট একটা ধরা দেবো পরে।
আচ্ছা, পুরানো একটা টিকিট দলে দিলি, যাও সোজা যাও। আমরা এখন পার্কে যাবো, পার্কে।
পাখি পাখি।